টাকা কামানোর মেশিন। আপনি এই গাড়িটা ওভারে চালান, ভাড়ায় চালান, কোম্পানি চালান, যে কোনো জায়গায় চালান, তাহলে মাসে 50-60 হাজার টাকা কামাইতে পারবে। প্রবাসী ভাইদের জন্য এটা অনেক খুশির বিষয়।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। টাকা কামানোর মেশিন, সেটা আবার কেমন ধরো টাকা কামানোর মেশিন। আপনি বিদেশ যেতে লাগে 10 লাখ, 12 লাখ, 20 লাখ। আপনি যদি বাংলাদেশে 8 লাখ টাকা খরচ করে যদি আপনি বাংলাদেশে থাকেন, তাহলে কিন্তু আপনার এর একটা গাড়ি কিনা ওভারে অথবা পার্সোনাল অথবা কোম্পানিতে চালাইতে পারবেন। তাহলে আপনার এই জন্য বললাম টাকা কামানোর মেশিন। আপনার শুধু শুধু মা বাপ থিয়া, ফ্যামিলি থিয়া বাইরে যাওয়ার দরকার নাই। আপনি এই গাড়িটা ওভারে চালান, ভাড়ায় চালান, কোম্পানি চালান, যে কোনো জায়গায় চালান, তাহলে মাসে 50-60 হাজার টাকা কামাইতে পারবেন।
প্রবাসী ভাইদের জন্য সুখবর।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য এটা অনেক খুশির বিষয়। আপনারা এই ভিডিওটা দেখেন, আমার কাছে কিন্তু আরেকটা প্রোবক্স আছে, তেলের গাড়ি, পার্সোনাল চালাইতে পারবেন, অথবা শুধু ভাড়ায় চালাবেন তা কথা না, কিন্তু পার্সোনাল চালাইতে পারবেন। এই গাড়িটা কিন্তু পার্সোনাল একটা গাড়ি আমরা বললাম। এটা কিন্তু আপনার 2005 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো, এটা কিন্তু লক আছে, কন্ডিশনটা অনেক ভালো, যেমন কিছু আপনি চালায় আরাম পাবেন। গাড়িটা অনেক ভালো একটা গাড়ি। এই গাড়িটা প্রোবক্স গাড়ি। আমাদের শোরুম আরেকটা আছে তেলের গাড়ি, ওটাও কিন্তু 2004-এর গাড়িটা, ওটা সিলভার কালার, গাড়িটার কন্ডিশনটা ভালো, এটাও কন্ডিশন ভালো। দেখেন গাড়িটা আমরা ব্যাকগ্রাউন্ডটা খুলি, কন্ডিশনটা অনেক ভালো, একবারে যা আছে অরিজিনাল অবস্থা আছে। 2005 মডেল একটা প্রোবক্স যেরকম থাকার দরকার এরকমই আছে, কিন্তু এই গাড়িটা কিন্তু কোনো সময় ভাড়ায় চলে নাই, আপনার পার্সোনাল ইউজে চলছে, ব্যক্তি মালিকানা চলছে। এই গাড়িটা অনেক ভালো একটা গাড়ি, দেখেন।
জি, কম বাজেটের সেরা গাড়ি।
হ্যাঁ, কম বাজেটের সেরা গাড়ি। আর দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, ভিতরে কন্ডিশনটা দেখেন, একবারে ওভার ফ্রেশ গাড়ি ভাইয়া। এটা কিন্তু ভাইয়া ডিএক্স, আপনার চারটা দরজায় গ্লাস ম্যানুয়াল, ম্যানুয়াল থাকা মানে কি এটা ডিএক্স।
ওকে, জি,
আর যদি গ্লাস যদি অটো থাকতো সামনেরটা, তাহলে ওটা তো জিএল। ভাইয়া দেখেন এই সেটটা যা আছে 100% অরিজিনাল অবস্থা আছে, কোনো রং হয় নাই, একবার অরিজিনাল অবস্থা আছে।
ওকে, চ্যাসিস মাসেল ফ্রেশ,
বিবিডি ইঞ্জিন, আল্লাহর মধ্যে অনেক ভালো, না অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই আল্লাহর মধ্যে।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, সিসি হচ্ছে 1500।
এই মেঘলা দিনে বৃষ্টির দিনে প্রাইসটা একটু একদম ফিক্সড প্রাইস বলে দেন।
এটা ফিক্সড প্রাইস বলতে হলে ভাইয়া দাম চাইতেছি 8,80,000 টাকা। আপনি যদি আসেন তাহলে দামাদামি চলবো না, 8,50,000 টাকা একেবারে ফিক্সড প্রাইস। 2005, 2011 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরপি কার সেন্টার সংশোধনের উল্টো পাশে আরপি কার সেন্টারে এরকম ভালো ভালো গাড়ি সবসময় অলস 50 থেকে 60টা গাড়ি সব বাজেটের গাড়ি দেখতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার।
01712541240।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।